সুমন হত্যার ফাঁসি চাই, সুমন হত্যার ফাঁসি চাই, রাজু ভাইয়ের কিছু হলে।
সুমন হত্যার হত্যাকারীদেরকে অবশ্যই অবশ্যই গ্রেপ্তার করবেন। তাদেরকে গ্রেপ্তার না করেন তাহলে কিন্তু আমরা পুরো রায়পুরাকে কিন্তু আমরা অচল করে দিব।
আপনারা দেখছেন Taza khobor twenty four.
সন্ত্রাসী কারো ভাই না, কারো আত্মীয় না। সন্ত্রাসী কিন্তু সন্ত্রাসী হয়। সন্ত্রাসী, চাঁদাবাজ, মাদক ব্যবসায়ী, আজকে তাদের জন্য সমস্ত বাংলাদেশি কিন্তু উত্তপ্ত। আমরা গতকালকে শুনতে পেয়েছি মেহেরপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যানকে এই সন্ত্রাসীরা, চাঁদাবাজরা ভূমির সুরে হত্যা করেছেন। আর কত হত্যা আমরা দেখব? আমি স্পষ্ট বলতে বলে দিতে চাই, যারা প্রশাসনের দায়িত্ব আছে, বিশেষ করে যাদের হাতে সরকার ক্ষমতা দিয়েছে সন্ত্রাসীদেরকে দমন করার জন্য, পুলিশ বাহিনীর ভাইদেরকে আপনারা অনতিবিলম্বে সুমন হত্যার হত্যাকারীদেরকে অবশ্যই অবশ্যই গ্রেপ্তার করবেন। আর যদি তাদেরকে গ্রেপ্তার না করেন তাহলে কিন্তু আমরা রাজিউদ্দিন আহমেদ রাজু এমপি মহোদয়ের নির্দেশ ক্রমে পুরো রায়পুরাকে কিন্তু আমরা অচল করে দিব। কেন অচল করে দিব? আমাদের সাথে কিন্তু জনগণ আছে। আজকে দেখেন হাজারো লাখো জনতা এই সিরাজনগর স্কুল মাঠে কিন্তু উপস্থিত হয়েছে। কার জন্য? সুমনকে যারা হত্যা করেছে তাদের প্রতিবাদ করার জন্য কিন্তু তারা এখানে উপস্থিত হয়েছে। আমি মনে করি আগামী আগামী অল্প সময়ের মধ্যে অবশ্যই অবশ্যই তাদেরকে আপনারা আইনের আওতায় আনবেন। আর আমরা অপেক্ষা করব আমাদের প্রিয় নেতার নির্দেশে। প্রিয় নেতা যখন যে নির্দেশ দিবে আমরা কিন্তু সেটাই পালন করব। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সুমন হত্যার ফাঁসি চাই, সুমন হত্যার ফাঁসি চাই, রাজু ভাইয়ের কিছু হলে।